দয়াল আর হবে না কালো। ঠিক কিনা বলেন? যাদের চুলটা সাদা হয়েছে আর কালো হইব? খেজাব লাগাইলে কালো হইব না? চুল কালো করা যায়, কিন্তু বয়স কালো করা। আমার কালো চুল সাদা হইল রে দয়াল, আর হবে না কালো। কয়দিন জানি হায়াতের দিন রে দয়াল, আমার বাজেট হলো। কয়দিন জানি হায়াতের দিন রে দয়াল, আমার বাজেট হলো। গড়ির কাটা টিক টিক করে রে দয়াল, বারে বারে ঘুরে। কোন কাটাতে আজরাইল জানি আমায় আইসা ধরে ববে, কোন কাটাতে আজরাইল জানি আমায় আইসা ধরে। আমার সাদা কাপন হবে আপন রে দয়াল, দিবে না রে ফাটি। আমার সাদা কাপন হবে আপন রে দয়াল, দিবে না রে পাটি। লেপ কম্বল সব সরাই দিবে রে আমার বিছানা হয় মাটি। সেদিন লেপ কম্বল সব সরাই দিবে রে দয়াল, বিছানা হয় মাটি। ভব মাঝে প্রেমে পইড়া রে আমি করছি কত পাপ, দয়াল আল্লাহ দয়া করে করে দিও মাফ। আমিন বলেন। দয়াল আল্লাহ দয়া করে করে দিও মাফ। আমি সংসারেরও জ্বালায় পইরা রে দয়াল, ডাকলাম না তোমারে। আমি সংসারের জ্বালায় পইরা রে দয়াল, ডাকলাম না তোমারে। সাড়ে তিন হাত ঘরের ভিতরে রে দয়াল, কে বাঁচাবে মোরে সেদিন? সাড়ে তিন হাত ঘরের ভিতরে রে দয়াল, কে বাঁচাবে মোরে? আরে গোলা ভর্তি দানও আছে রে আমার, ব্যাংকে আছে মানি।
গোলা ভর্তি দানও আছে রে আমার, ব্যাংকে আছে মানি, নিঃশ্বাসটা বাহির হলে রে কিছু যাবে না তা জানি, আমার দমটা বাহির হইয়া গেলে রে কিছু যাবে না তা জানি, আমার সম্পদ লইয়া বাগাবাগি রে চলবে দয়াল, আপন আপন যারা আমার জায়গা জমির বাগাবাগি রে চলবে দয়াল, আপন আপন যারা রে মাঝে মধ্যে যাবে না রে আমার কবরের কাছে তারা কোনোদিন ভুল করে যাবে না রে দয়াল, কবরের কাছে তারা মা বাবা ম রিয়া যারো কবরে রাইখো রাইখো তোমার মায়ার নজরে, রাইখো রাইখো তোমার মায়ার নজরে। আল্লাহুম্মা ওয়ালা আলে। ভাই একটু ভালোবেসে পড়া যায় না? ভালোবেসে পড়া যায় না? পৃথিবীর সবচাইতে বেশি ভালোবাসা, আমাদের যতটুকু ভালোবাসা আছে আমরা নবীকে দিতে চাই। সবাই যে কয় না হুজুর বরে কিরকম নবীরে ব্যাখ্যান দিলে, বইনেরই কিরকম, ভাইয়েরই কিরকম। আমার নবী বলছে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে নবীকে নিজের জীবনের চাইতেও বেশি। এ কথা কন ঠিক কিনা বলেন? এ জবান থাকলে সবাই কন ঠিক কিনা বলেন? একটু মহব্বতে ভালোবেসে আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি। আর মহব্বতে বলুন আল্লাহুম্মা ওয়া আলা।
সাদা কাপন পরাইবে আমার গায়ে, সাদা কাপন আমার গায়ে, তখন যেন দেখি নবী মুস্তাফা। আল্লাহুম্মা ওয়া আলা আলি লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ,
ওয়ালা।
ইলাহা।
আসমান বলে এক আল্লাহ, এই জমিন বলে। আপনার এক আল্লাহ বলতে কষ্ট হয়? এ মুখটা কে দিছে? সকালে বন্ধ করার ক্ষমতা কার? এমনও লোক এখানে থাকতে পারি এখন কথা বলি সকালে কবরে। এটা আমগো বিশ্বাস, এক সেকেন্ডের কোনো ভরসা নাই। চিৎকার দিকন আল্লাহু আকবার। এবার আমার সাথে বলেন, আসমান বলে এক আল্লাহ, এই জমিন। আবার আবার আসমান বলে, এই জমিন বলে, আমরা সবাই বলি এক আল্লাহ, আমরা সবাই হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লাহ লা ইলাহা, ভালোবেসে লা ইলাহা লাহ লা। কোরআন বলে এক আল্লাহ, হাদিস বলে আল্লাহ বল, কোরআন বলে এই হাদিস বলে, আমরা সবাই বলি এক আল্লাহ, আমরা সবাই বলি হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা
হলাই আর বলে এক আল্লাহ বল, কুরসি বলে আর বলে এক আল্লাহ, আর কুরসি বলে। আমরা সবাই বলি এক আল্লাহ, আমরা সবাই হক লা ইলাহা হলা, জোরে জোরে লা ইলাহা, মহব্বত লা ইলাহা, ভালোবেসে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان. وقال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى القربى وينهى عن الفحشاء والمنكر والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. সকলে মহব্বতে পড়ি আলহামদুলিল্লাহ।
চাঁদপুর জেলা কচুয়া পৌরসভা, এটা কত নং ওয়ার্ড স্যার?
চাঁদপুর জেলা কচুয়া পৌরসভা, এটা কত নং ওয়ার্ড?
চার নং ওয়ার্ড, কড়িয়া উত্তর পশ্চিমপাড়া বিশ্বরোড সংলগ্ন খাজা জামে মসজিদ এর মাঠে যুব সমাজের উদ্যোগে আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি হাজী মোহাম্মদ আলী আজ্জাম মজুমদার সাহেব।
চার নং ওয়ার্ড, কড়িয়া উত্তর পশ্চিম পাড়া বিশ্বরোড সংলগ্ন খাজা জামে মসজিদ এর মাঠে যুব সমাজের উদ্যোগে আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি হাজী মোহাম্মদ আলী আজম মজুমদার সাহেব।
ইতিপূর্বে আলোচনা করেছেন কারি মোহাম্মদ শামীম হুসাইন রাজা আল কাদরি
ইতিপূর্বে আলোচনা করেছেন কারি মোহাম্মদ শামীম হুসাইন রাজা আল কাদরি
কুমিল্লা, বিশিষ্ট আলেমীদ্বীন মাওলানা মুফতি শফিকুল ইসলাম তাহেরি চাঁদপুরি সাহেব, খতিব সদর গাজী কেন্দ্রীয় জামে মসজিদ মধ্যম আশরাফপুর কুমিল্লা।
কুমিল্লা, বিশিষ্ট আলেমীদ্বীন মাওলানা মুফতি শফিকুল ইসলাম তাহেরি চাঁদপুরি সাহেব, খতিব সদর গাজী কেন্দ্রীয় জামে মসজিদ মধ্যম আশরাফপুর কুমিল্লা।
ইতিপূর্বে আমাদের কাছ থেকে বক্তব্য দিয়েছেন আলহাজ মোহাম্মদ তহিদুল ইসলাম খোকা, সদস্য চাঁদপুর জেলা পরিষদ, জনাব মোহাম্মদ আক্তার হোসেন সোহেল ভূঁইয়া, সভাপতি কচুয়া পৌর আওয়ামী লীগ, হাফেজ মাওলানা মোহাম্মদ মোশাররফ হোসেন খতিব খাজা জামে মসজিদ কড়িয়া, এই মসজিদের সম্মানিত ইমাম সাহেব হুজুরের উপস্থাপনা মাহফিলে আগত অতিথিবৃন্দ, বিশেষ করে আমার বাম পাশে বসে আছেন অত্র এলাকার শ্রদ্ধাভাজন মুরব্বী জনাব আব্দুর রশিদ মাস্টার সাহেব, আমি যাকে খুবই মহব্বত করি একদম ছোট কাল থেকে।
ইতিপূর্বে আমাদের কাছ থেকে বক্তব্য দিয়েছেন আলহাজ মোহাম্মদ তহিদুল ইসলাম খোকা, সদস্য চাঁদপুর জেলা পরিষদ, জনাব মোহাম্মদ আক্তার হোসেন সোহেল ভূঁইয়া, সভাপতি কচুয়া পৌর আওয়ামী লীগ, হাফেজ মাওলানা মোহাম্মদ মোশাররফ হোসেন খতিব খাজা জামে মসজিদ কড়িয়া, এই মসজিদের সম্মানিত ইমাম সাহেব হুজুরের উপস্থাপনা মাহফিলে আগত অতিথিবৃন্দ, বিশেষ করে আমার বাম পাশে বসে আছেন অত্র এলাকার শ্রদ্ধাভাজন মুরব্বী জনাব আব্দুর রশিদ মাস্টার সাহেব, আমি যাকে খুবই মহব্বত করি একদম ছোট কাল থেকে।
আমাদের মঞ্চে উপবিষ্ট রয়েছেন বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত এই কচুয়া পৌরসভার কমিটির সম্মানিত সভাপতি জনাব ইউসুফ ভাই, যিনি কুয়া থেকে কষ্ট করে এসেছেন, এবং বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত সহ সেক্রেটারি কচুয়া উপজেলা জনাব আব্দুল মান্নান ভাই আমার ডান পাশে বসে আছেন, সহ সেক্রেটারি জনাব মাওলানা সেলিম হোসেন প্রধান ভাই, দিগার ওলামায়ে কেরাম, আল্লাহ প্রেমী কোরআন প্রেমী আমার বন্ধুগণ, সালাম দিয়ে কথা বলা শুরু করেছি, আপনাদেরকে বিরক্ত করব না।
আমাদের মঞ্চে উপবিষ্ট রয়েছেন বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত এই কচুয়া পৌরসভার কমিটির সম্মানিত সভাপতি জনাব ইউসুফ ভাই, যিনি গোয়া থেকে কষ্ট করে এসেছেন, এবং বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের সহ সেক্রেটারি কচুয়া উপজেলা জনাব আব্দুল মান্নান ভাই আমার ডান পাশে বসে আছেন, সহ সেক্রেটারি জনাব মাওলানা সেলিম হোসেন প্রধান ভাই, দিগার ওলামায়ে কেরাম, আল্লাহ প্রেমী কোরআন প্রেমী আমার বন্ধুগণ, সালাম দিয়ে কথা বলা শুরু করেছি, আপনাদেরকে বিরক্ত করব না।
যারা এত সুন্দর একটা পরিবেশে এই টাইমটা পর্যন্ত বসে আছি, মহব্বতে বলুন আলহামদুলিল্লাহ।
যারা এত সুন্দর একটা পরিবেশে এই টাইমটা পর্যন্ত বসে আছি, মহব্বতে বলুন আলহামদুলিল্লাহ।
আপনার তো কোনো টেনশন নাই,
আপনার তো কোনো টেনশন নাই,
যে বোর্ডে ভর্তি হয়েছে এর কি ঘুম আসেনি?
যে বোর্ডে বাড়তি হয়েছে এর কি ঘুম আছে?
ফরমটা টিকে না না টিকে কালকে জমা দেওয়ার লাগবো, একটা টেনশন।
ফরমটা টিকে না না টিকে কালকে জমা দেওয়ার লাগবে, একটা টেনশন।
এক যে কোন আমাকে তো টেনশন নাই, আমরা সুযোগ পাইলে বোর্ড একটা দিব, না পাইলে নাই।
যে কোন আমগো তো টেনশন নাই, আমরা সুযোগ পাইলে বোর্ড একটা দিব, না পাইলে নাই।
এ কথা কোন ঠিক কিনা?
এই কথা কোন ঠিক কিনা?
আশাবাদী আমরা ভোট দিতে পারবো ইনশা আল্লাহ।
আশাবাদী আমরা ভোট দিতে পারবো ইনশাআল্লাহ।
আমরা ভোটার হয়েছি যেহেতু ভোট দেওয়ার একটা পরিবেশ যেন হয় এই দেশে।
আমরা ভোটার হয়েছি যে পরিবেশ যেন হয় দেশে।
আ এটা এটা সার মুরব্বী কইতেছে, আল্লাহ কবুল করুক, আমিন বলেন।
এটা এটা সার মুরব্বী কইতেছে, আল্লাহ কবুল করুক, আমিন বলেন।
আজকে বাবারা আপনাদের জন্য আমি নতুন না, আমি এলাকার লোক, এখন আরো কাছে আসছি।
আজকে বাবারা আপনাদের জন্য আমি নতুন না, আমি এলাকার লোক, এখন আরো কাছে আসছি।
ডুমুরিয়া গাউসিয়া সোবহানী আলিম মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল হয়েছি, আলহামদুলিল্লাহ বলেন।
ডুমুরিয়া গাউসিয়া সোবহানী আলিম মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল হয়েছি, আলহামদুলিল্লাহ।
এখন আপনাদের আরো কাছে আসছি।
এখন আপনাদের আরো কাছে আসছি।
তো আমাদের এখানে ফয়সাল সাহেব সহ মাহফিল কমিটি যারা আছেন, আপনাদেরকে এই জন্য ধন্যবাদ জানাই যে আপনারা গুরুত্বপূর্ণ একটি কাজ করেছেন, কোরআন হাদিসের জলসার আয়োজন করেছেন।
তো আমাদের এখানে ফয়সাল সাহেব সহ মাহফিল কমিটি যারা আছেন, আপনাদেরকে এই জন্য ধন্যবাদ জানাই যে আপনারা গুরুত্বপূর্ণ একটি কাজ করেছেন, কোরআন হাদিসের জলসার আয়োজন করেছেন।
আল্লাহ পাক এই এলাকার কবরবাসীদের আযাব আজকে বন্ধ রাখবে কোরআন হাদিসের আলোচনার বরকতে।
আল্লাহ পাক এই এলাকার কবরবাসীদের আযাব আজকে বন্ধ রাখবে কোরআন হাদিসের আলোচনার আমিন বলেন, আরো আমিন বলেন, আরো মহব্বতে বলেন।
আমিন বলেন, আরো জোরে আমিন বলেন, আরো মহব্বতে বলেন। বন্ধুরা আমার।
বন্ধুরা আমার।